ঠিক হিজরির সপ্তম শতাব্দীর গোড়ার দিকে 604 অথবা 625 হিজরিতে সর্বপ্রথম ইরাকের ইরবিল শহরের মুজাফফরউদ্দিন কুকরুবি এটা সর্বপ্রথম চালু করেন, যাদের সম্পর্কে ইবনে কাসির রহমাহুল্লাহ, মানে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ তাফসির, সর্বশ্রেষ্ঠ তাফসির, তাফসির ইবনে কাসির রহমাহুল্লাহ, তিনি বলেন তাদের সম্পর্কে, যারা এই সর্বপ্রথম নবী দিবস পালন করে, নবী দিবস উদযাপন করেন, তাদের সম্পর্কে ইবনে কাসির রহমাহুল্লাহ তিনি বলছেন যে তারা ইসলামের বিরোধী, মুসলিমের বিরোধী, মহান আল্লাহ সুবহানাহু তাআলার সিফাত গুণাবলীর বিরোধী, তারা কাফের, তারা ফাসেক, তারা পাপাচার, তারা ধর্ম পুঁজি মাজুসি, তারা ফাতেমি ছিলেন। মুসলিম সুধী, তাহলে সর্বপ্রথম এই মিলাদুন নবী কোথায় চালু হয়? ইরাকের ইরবিল শহরে চালু করেন কে? আমির গভর্নর মুজাফফরউদ্দিন কুকরুবি, সপ্তম হিজরির গোড়ার দিকে 604 অথবা 625 হিজরিতে। মুসলিম সুধী, এটা যদি আমরা পরকালে সওয়াব পাওয়ার বিনিময়ে, পরকালে সওয়াব আশায় উদ্দেশ্যে যদি আমরা করে থাকি, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনুন। তিনি তার পবিত্র গ্রন্থ সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 31-এর মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমরা যদি আমার নবীকে ভালোবাসো, তাহলে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তবেই তোমাদেরকে ভালোবাসবো। আমার নবী তোমাদেরকে ধর্মের ব্যাপারে যা দিয়েছে সেটাই তোমাদেরকে গ্রহণ করতে হবে, সেটাই তোমাদেরকে আঁকড়ে ধরতে হবে, আর তবেই তোমরা আমার ভালোবাসা পাবে। মুসলিম সুধী দেখেন, অত্র আয়াত দুটি থেকেও আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দিগিতে যেটি ছিল না, সেটি যদি শরীয়তের মধ্যে ঢুকে দিই, সেটা যদি সওয়াব পাওয়ার, নেকি পাওয়ার আশায় যদি আমরা করে থাকি, তাহলে সেই ইবাদতের সওয়াব পাওয়া যাবে না, সেই ইবাদতের নেকি পাওয়া যাবে না, বরং সেটা বিদাত হয়ে যাবে। আর বিদাতের ঠিকানা কোথায়? জাহান্নাম। কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। সমস্ত রকম বিদাতই হচ্ছে ভ্রষ্টতা, আর সমস্ত রকমই ভ্রষ্টতা হচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার উৎস। তাই মুসলিম সমাজ, আমাদেরকে এই বিষয়গুলিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য করে চলতে হবে। কিন্তু মুসলিম সমাজে কিছু মানুষ থাকে যারা ধর্ম মানতে যেয়ে বাড়াবাড়ি করে, ধর্মকে পালন করতে গিয়ে বাড়াবাড়ি করে, ধর্মকে বুঝতে বাড়াবাড়ি করে, তারা পুঁইকে রুই বানায়, সুইকে হাল বানায়। মুসলিম সুধী, তাই সব কিছুতেই তারা অতি আনে, আর অতিতেই ক্ষতি আছে। যেমন অনাবৃষ্টি ভালো নয়, তাতেও ক্ষতি, আর অতিবৃষ্টি ভালো নয়, তাতেও ক্ষতি। তাই ধর্মের মধ্যে গোঁড়ামি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সূরা নিসা, সূরা নম্বর 4, আয়াত নম্বর 171 মধ্যে।
ইয়া আহলাল কিতাব, হে গ্রন্থধারীগণ, তোমরা জেনে রেখে দাও, লা তাগলু ফি দীনিকুম, তোমরা ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না, ধর্ম পালন করতে গিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক, আর তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে সত্য বই মিথ্যা বলো না। তাই মুসলিম সুধী, আমাদেরকে ইবাদত করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে যেটা পাওয়া যায় সেটাই আমাদেরকে পালন করতে হবে, তাহলে সেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে। আর আমরা যদি ধর্মের মধ্যে নতুন আবিষ্কৃত করে নতুন নতুন বিষয়কে ধর্মের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমরা যদি সেই ইবাদত বছরের পর বছর করতে থাকি, তাহলে সেই ইবাদতের কোনো লাভ নেই, সেই ইবাদতের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোনো মূল্য নেই। তাই আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রব্বুল আলামিন গো, আমরা যেন কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী সেই মোতাবিক আমরা যেন আমল করতে পারি, আর সেই আমল করে আমরা যেন আপনার কাছ থেকে জান্নাতুল ফেরদাউস নিতে পারি। এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলেই বলুন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد.